আজম ওয়ালির ইমাম গৌসে আজম সবারই মতে, ওগো সবারই মতে, এমনে বলি আরে হবে না সারা জগতে, এমনে বলি আরে হবে না সারা জগতে, এমনে বলি আরে হবে। আপনারা শুধু এই শব্দটাই বলেন, এই বাক্যটা বলেন কি? এমনে বলি আরে হবে না সারা জগতে, ওলির ইমাম গৌসে আজম সবারই মতে, ওগো সবারই মতে, এমনে বলি আরে হবে না সারা জগতে, যাহার কদম সারা জনম, যাহার কদম সারা জনম সকল ওলির কাঁধেতে, ওগো সকল ওলির কাঁধেতে, এমনে বলি আরে হবে না সারা জগতে, এমনে বলি আরে হবে না সারা জগতে। মাত্র একটি ছন্দ বলবো, আপনারা আস্তে আস্তে এগিয়ে চলে আসেন, জীবনী বক্তাকে এখনই পেশ করে দেবো। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মাংস খেয়ে হাড়টি দিয়ে, মাংস খেয়ে হাড়টি দিয়ে মুরগ জিন্দা হয়, জীবনে পেয়ে বাক দিয়ে উড়িয়া পালায়। মাংস খেয়ে হাড়টি দিয়ে মুরগ জিন্দা হয়, জীবনে পেয়ে বাক দিয়ে উড়িয়া পালায়। মোরগ মিলে জিন্দা করে, মোরগ মিলে জিন্দা করে তার কারামতে, ওগো তার কারামতে, এমনে বলি আরে হবে না সারা জগতে, এমনে বলি আরে হবে না সারা জগতে। অলির ইমাম গৌসে আজম সবারই মতে, ওগো সবারই মতে, এমনে বলি আরে হবে না সারা জগতে। লাস্ট মিশ্রা একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। গৌসে আজম খোদার কালাম খোদার হিকমতে, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। গৌসে আজম খোদার কালাম খোদার হিকমতে, 18 পারা কোরআন মুখস্থ করেন।
গৌসে আজম খোদার কালাম খোদার হিকমতে 18 পারা কোরআন মুখস্থ করেন মায়ের গর্ভেতে। নবী ছাড়া নবী ছাড়া এমন পড়া, নবী ছাড়া এমন পড়া পাই না দেখিতে, ওগো পাই না দেখিতে, এমন বলি আরে হবে না সারা জগতে। এবারে আপনাদের সম্মুখে জীবনী বক্তা, জালসা জীবনী বক্তার আলোড়ন সৃষ্টিকারী ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা, একবার ঝুমে আপনারা বলেন, চলে এসো চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা, চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা। বসে রয়েছে বসে রয়েছে আজ আপনার মেহফিলে, বসে রয়েছে আজ আপনার মেহফিলে, আরে হয়ে সবাই দিওয়ানা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা, বসে রয়েছে বসে রয়েছে আজ চিড়াইলের মেহফিলে, বসে রয়েছে আজ চিড়াইলের মেহফিলে, হয়ে সবাই দিওয়ানা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা, চলে বসে রয়েছে আজি আপনার মেহফিলে, ইয়া রাসূলুল্লাহ বসে রয়েছে আজি আপনার মেহফিলে, আরে হয়ে সবাই দিওয়ানা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বড় আশা, তার সঙ্গে আপনাদের ভালোবাসা, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইলওয়ালা। বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইল ভান্ডারওয়ালা। বড় আশা, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, অন্তত পক্ষে নেকি তো পাবেন, ঘুম আসবে না। জীবনী বক্তা বাকি রয়েছে। কি বড় আশা, বড় আশা, বড় আশা, বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইল ভান্ডারওয়ালা। বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইল ভান্ডারওয়ালা। দূর করে দাও, দূর করে দাও, দূর করে দাও, দূর করে দাও ও গো নবী সবই মুশকিল বালা। দূর করে দাও ও গো নবী সবই মুশকিল বালা। বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইল ভান্ডারওয়ালা। বড় আশা নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইল ভান্ডারওয়ালা। দূর করে দাও, দূর করে দাও ও গো নবী সবই মুশকিল বালা। দূর করে দাও ও গো নবী সবই মুশকিল বালা। সুন্নি ভাইদের সুন্নি ভাইদের ডেকে নেন আপনি, সুন্নি ভাইদের পাঠান আপনি ওই যে সোনার মদিনা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা। বসে রয়েছে আজ এই মেহফিলে, বসে রয়েছে আজ তোমার মেহফিলে হয়ে সবাই দিওয়ানা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা। অনেক বড় রয়েছে, মাক্তা পেশ করছি, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নিয়ে মেহফিল গড়েছেন চিড়াইলওয়ালা। মাক্তা পেশ করছি, একবার ঝুমে বলুন ইয়া রাসূলুল্লাহ। Abdul Kuddus, Abdul Kuddus আশা নিয়ে বলে নবীর মেহফিলে। আব্দুল কুদ্দুস আশা নিয়ে বলে নবীর মেহফিলে, একবার যদি একটু যদি দেখা পেতাম ওগো দয়ার রসুল তোমারে। একবার যদি দেখা পেতাম ওগো দয়াল রসুল তোমারে। রোজ হাসরে রোজি হাসরে সঙ্গে নিও, রোজি হাসরে সঙ্গে নিও, আমায় একা ছেড়ো না। রোজি হাসরে সঙ্গে নিও, রোজি হাসরে সঙ্গে নিও, আমায় একা ছেড়ো না। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা, বসে রয়েছে আজ তোমার মেহফিলে হয়ে সবাই দিওয়ানা। চলে এসো ছেড়ে দিয়ে ওই যে সোনার মদিনা। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ধীরে ধীরে এনার বাড়ি কোথায়? এই কালিয়াগঞ্জ থানাতে না হেমতাবাদে? কে ধীরে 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 এসে যান গো সরে, ধীরে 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 এসে যান গো সরে। এবার মাওলানা তালেবুল ইসলাম বক্তব্য দিবেন, এবার মাওলানা তালেবুল ইসলাম বক্তব্য দিবেন। আশা করি যাবে পরাণ ভরে, ধীরে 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 চলে আসেন সরে, ধীরে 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 উনাকে এবার মাইকে তুলছি। আপনারা নারে তাকবীর, নারে সালাতের ধ্বনি লাগাও দেখি জোরে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ইমাম হুসাইন কা দামন, ইমাম হুসাইন কা দামন। নারে তাকবীর, নারে রিসালাত। এবারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন কোরআন হাদিসের আলোকে হযরত আল্লামা মাওলানা তালেবুল ইসলাম সাহেব, অত্র থানার অন্তর্গত। কেন্না বিছাড়া নাই সাহারা, না বিছাড়া নাই সাহারা, না বিছাড়া। প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। না বিছাড়া নাই সাহারা, শোনো চিড়াইল নবী ছাড়া নাই সাহারা, শোনো চ্যানেল ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা।
শোনো চিড়াইলে ভান্ডারওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। बहुत तेजी के साथ एक बार मोहब्बत বলুন সুবহানাল্লাহ। কে নবী ছাড়া নাই সাহারা, শোনো দুনিয়া ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা। শোনো দুনিয়া ওয়ালা, শোনো এই চিড়াইলে ভান্ডার ওয়ালা, আর নবী মোদের कह दीजिए मोहब्बते, নবী মোদের নয়ন মনে, নবী মোদের নয়ন মনে, আর নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। আপনারা শুধু এই কথাই বলেন, নাই সাহারা নবী ছাড়া, নবী ছাড়া। শোনো দুনিয়াওয়ালা, নবী মোদের নয়ন মনে, নবী মোদের নয়ন মনে, আরে নবী গলার মালা, নবী ছাড়া। হযরতে আদম হতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী আফসোস করবে, দুঃখ করবে, পানির জন্য বিভিন্ন কারণে ছোটাছুটি করবে। আর আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত উম্মতি উম্মতগণ হবে, উম্মত বর্গগণ হবে, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে নিজের ছায়া তলে ডেকে নেবেন। তাই তো কবি বলেন, আদম হইতে ঈসা নবী নফসি নফসি করবেন সবই, আদম হইতে ঈসা নবী নফসি নফসি করিবেন সবই, আরে উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে ডাকবেন আমার নবী কামলেওয়ালা। নবী ছাড়া, নবী ছাড়া নাই সাহারা, শোনো চিড়াইল ওয়ালা, নবী ছাড়া শোনো দুনিয়াওয়ালা। কি ব্যাপার চাচা, সিন্নি পোলাও খেয়েছেন না খিচড়ি খেয়েছেন? পোলাও মাংস খেলে তো ঘুম আসার কথা নয় চাচা। আশা করি শুধু মুরগি মুরগি দেশি দেশি এত কিছু হয়েছে, যা দেখলাম আর খেলাম, কিন্তু খিচুড়ি তো আশা করি খাননি। এখন থেকে কেন ঘুম আসছে? একবার মহাব্বতে বলুন ইনশাল্লাহ ঘুম আসবে না। নবী ছাড়া, নবী ছাড়া নাই সাহারা, শোনো চিড়াইল ওয়ালা, নবী মদের নয়ন মনে, আরে নবী গলার মালা, নবী ছাড়া। আরশি কুরসি লাহ কালাম, যারে নূরে আর বাজা। ভাই কোথায়? মনে হচ্ছে আজকে টেনে নিচ্ছে। একটু দয়া করে মেহেরবানি করে সাউন্ড বাড়িয়ে দিন, মহব্বতে বলুন। আরশি কুরসি লাহ কালাম, যারে নূরে আর আরশি কুরসি লাহ কালাম, যারে নূরে আর বাজাম, আরে হাউজে কাউসার আবে জম জম। মোহাব্বতে আর একবার হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। হাউজে কাউসার আবে জম জম, হাউজে কাউসার আবে জম জম, আরে পান করানে ওয়ালা, নবী ছাড়া, একটু আরো জোরে, নবী ছাড়া নাই সাহারা।
শোনো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী মোদের নয়ন মণি, আরে নবী গলার, নবী ছাড়া দুনিয়াতে বাবা মা থেকে শুরু করে, বাবা থেকে শুরু করে, স্ত্রী থেকে শুরু করে, আত্মীয় স্বজন থেকে, এক কথায় দুনিয়ার পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল ইত্যাদি পৃথিবীর সব থেকে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতে হবে, বেশি ভালোবাসতে হবে, তবে আপনি পূর্ণ মুমিন হবেন। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই তো সময় সংকীর্ণ, ছন্দের মাধ্যমে বলছি, এমনিতেই পিওর বাংলা আছে, মানে বুঝে যাবেন। একবার মহব্বতে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। ধীরে ধীরে কাছে করে রাখিব নবী তোরে, ধীরে ধীরে কাছে করে ইয়া রাসূলুল্লাহ রাখিব তোরে অন্তরে, আরে রাখিব তোরে মনের ঘরে, রাখিব তোরে মনের ঘরে, আরে মনে হবে উজালা, নবী ছাড়া নাই সাহারা। শোনো চিড়াইল ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। শোনো জীবনী কমিটি ওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী মোদের নয়ন মণি, আরে নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। শোনো চিড়াইল ভান্ডার ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। এবারে আপনাদের সম্মুখে।